শান্তিটা আপনারা পাবেন না, সবাইকে এটা মনে রাখতে হবে। কারণ আপনার জাত শত্রু আমরা, ওই দলটির জাত শত্রু আমরা, নাকি?
জি।
নাকি মিথ্যা কথা এটা?
না।
আপনাদেরকে বুঝতে হবে ভাইয়া। তাই আমরা এসেছি এই শত কষ্ট করেও, এই মানে ঢাকার প্রোগ্রাম, বিভিন্ন জায়গার প্রোগ্রাম ছেড়েও, যেহেতু আমি এখানকার জন্ম, এখানে আমার জন্মভূমি, আমি এখানে এসেছি আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য, দুটি কথা বলার জন্য। আর আমাদের দলনেতা তারেক সাহেব পরিষ্কার ভাষায় বলছেন, একটা লিফলেট দেখি, বলছেন কৃষক কার্ড দেওয়া হবে, এটা সত্যি দেওয়া হবে, আগের মতো দেশ চলবে না, সত্যি দেওয়া হবে। এই কার্ড দিতে গিয়া যারা টাকা পয়সা খাবে, দিবে না, তাদেরকে চিহ্নিত করে বহিষ্কার করা হবে তাদেরকে। আমি আমার তাঁতি দল থেকে এই পর্যন্ত 100-র উপরে বহিষ্কার করছি। বিভিন্ন কারণে চাঁদাবাজি করেছে, বিভিন্ন লোকের কমিটি দিয়ে টাকা নিয়েছে, আমি 100-র উপরে আমি বহিষ্কার করেছি ইতিমধ্যেই। আর ছাত্রদল, যুবদল আরও বেশি করছে, তাদের বড় সংগঠন অনেক বেশি করছে, বিএনপি বড় সংগঠন, বিএনপিও অনেক বহিষ্কার করছে। আবার টাকা খাইয়া মানে আমার বিএনপির ভাইয়ের সাথে বেইমানি করে অন্য জায়গায় গিয়ে ভোট দেওয়ার জন্য প্রচারণা চালাচ্ছে, তাদেরকেও বহিষ্কার করা হয়েছে। আপনার এই যে কার্ডটা আপনারা দেখেন, কৃষক কার্ড, আপনার নাম থাকবে, আপনার ফোন নম্বর থাকবে, আপনার সব কিছু থাকবে এই যে কার্ডটার মধ্যে। এইভাবে আগামী দিনে I have a plan, Tarique Zia বলছে, অনেক প্ল্যান আছে। 4.5 কোটি, 4.5 কোটি লোককে কর্মসংস্থান করা হবে পর্যায়ক্রমে, মানে 1 হইতে 1.5 বছরের মধ্যে 4.5 কোটি যুবক যুবতী, এদের প্রশিক্ষণ দেওয়া হবে এবং এদেরকে বিদেশে পাঠানোর জন্য ব্যাংকের লোন সরকার দেবে, আপনি দিতে হবে না, সরকার দেবে। আর ন্যায্য মূল্যে সার, বীজ, কীটনাশক সরকারি ভর্তুকি ও প্রণোদনা, স্বল্প মূল্যে কৃষি উৎপাদন বাড়াবে, এই লসটা পূরণ করে দেবে সরকার ব্যাংকের থেকে। আর বিদেশে পাঠাবে কিভাবে? আপনাদেরকে ট্রেনিং দেওয়া হবে, ট্রেনিং দিয়ে তারপরে আপনাদেরকে বিদেশে পাঠাবে ব্যাংকের লোন নিয়ে, আস্তে আস্তে সেই লোনটা পরিশোধ করে দেবে। আপনি চাকরি করবেন, চাকরি দিবে, ওখানে কথা থাকবে, ওই মালিক টাকা ব্যাংকে পাঠাবে, ব্যাংকে আপনার স্বামী স্ত্রী যেটা প্রাপ্য সেটা দিবে, আপনি যেটা বলবেন আরটা ব্যাংক কেটে নিবে। এই ধরনের সুযোগ সুবিধা আপনারা সবাই পাবেন আশা করি ইনশাআল্লাহ। সহজ শর্তে কৃষি ঋণ দিবে, পরিষ্কার বলছে, কৃষি বীমার সুবিধা দিবে, ন্যায্য।